আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমাদের যে উপবৃত্তি 2024-এর এখন চলছে চাহিদা প্রস্তুত। তো এই চাহিদা প্রস্তুত করতে আমাদের কিছু প্রবলেম ক্রিয়েট হচ্ছে। তো আমরা কিভাবে এই প্রবলেমগুলো সলভ করব আমরা এই টিউটোরিয়ালে দেখব। প্রবলেমগুলোর মধ্যে হচ্ছে আমাদের কোনো স্টুডেন্ট ডুপ্লিকেট হয়েছে। ডুপ্লিকেট বলতে যে একই অভিভাবকের তিনটা স্টুডেন্ট বা তিনজন শিক্ষার্থী, এটা প্রবলেম হচ্ছে। আবারও দেখা যাচ্ছে যে কোনো শিক্ষার্থী আমার প্রথম শ্রেণীতে কিন্তু সে এখন দ্বিতীয় শ্রেণীতে চলে গিয়েছে। আবার দেখা যাচ্ছে কোনো স্টুডেন্ট আমার প্রথম শ্রেণীতে হবে কিন্তু সে শিশু শ্রেণীতে রয়ে গিয়েছে। অথবা এমন হয়েছে যে আমার কোনো শিক্ষার্থী রিপিটার কিন্তু সে এখন ডিমান্ড শিটে চলে এসেছে। তো এখন এই যে বিষয়গুলো আমরা কি করব, কিভাবে সমাধান করব, আমি এখন এই টিউটোরিয়ালে বলার চেষ্টা করব। তো চলুন আমরা টিউটোরিয়ালটি শুরু করি। আর টিউটোরিয়ালটি শুরু করার আগে আমি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. আর যদি আমার ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকেন তাহলে অফকোর্স আমার পেজটি ফলো করবেন আর শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যেয়ে আমাদের প্রবলেমগুলো দেখি এবং পাশাপাশি এর সলিউশনটা জেনে নিই। ডিয়ার টিচার্স,
আপনি এখানে দেখতে পাচ্ছেন যে একই অভিভাবকের বিপরীতে দুইজন শিক্ষার্থী। তো দুইজন যখন শিক্ষার্থী থাকবে তখন আপনি এখানে দেখতে পাবেন যে আপনার ডিমান্ড শিটে লাল চিহ্নিত করা। এই যে লাল চিহ্নিত করা, এরকম আপনার যতগুলো স্টুডেন্ট এরকম দুইজন বা তিনজন এরকম থাকবে, সবগুলো কিন্তু এরকম লাল বর্ডার করা থাকবে। তো আপনাকে যে কাজটি করতে হবে, দেখেন এই যে আমাদের চেক বক্স, অর্থাৎ এখানে যেমন দেখতে পাচ্ছেন যে বাদনশীল, এর বাম পাশে চেক বক্স আছে, এর বাম পাশে যে চেক বক্স আছে, আপনার যতগুলো স্টুডেন্ট এরকম সমস্যা আছে চেক বক্সে আপনি টিক দিবেন। প্রথম কাজ হচ্ছে চেক বক্সে টিক দিবেন। চেক বক্সে টিক দেওয়ার পর আপনি স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনি এখানে দেখতে পাবেন যে সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন, আপনি এটিকে সিলেক্ট করে আপনি এবার ক্লাস্টারে জমা দিবেন। ক্লাস্টারে জমা দেওয়ার সময় আপনাকে একটি মেসেজ দিবে, এই যে ক্লাস্টার তালিকা জমা দেন। তখন এখানে হ্যাঁ হ্যাঁ এটা এই বাটনে আপনি ক্লিক করবেন। পরবর্তীতে আপনি আপনার সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা স্যারকে আপনি জানাবেন যে স্যার আমার এই আইডিগুলো সমস্যা হয়েছে, আপনি আমাকে একটু ব্যাক দিবেন। স্যার আপনাকে পুনরায় ব্যাক দিলে আপনি এখান থেকে যে কাজটি করবেন, আপনার যেহেতু তিনজন স্টুডেন্ট আপনার হয়েছে, সেক্ষেত্রে একেবারে সর্বশেষ যে স্টুডেন্টে ভর্তি হয়েছে তার যে প্রাপ্যতা, ওই প্রাপ্যতার যে চেক বক্সটি আছে সেখানে আপনি টিক দিয়ে দিবেন এবং অর্থাৎ প্রাপ্যতা নাই এটি টিক দিয়ে দিবেন এবং তার যে January, February, March, April, May, June এই 6 মাসে আপনি কোনো অবস্থাতে টিক দিবেন না, শুধু প্রাপ্যতা নাই এটা টিক দিয়ে আপনি ক্লাস্টারে প্রেরণ করবেন, তাহলে কিন্তু আপনার সমস্যাটির সমাধান হয়ে যাবে।
পাশাপাশি আপনার যদি কোনো শিক্ষার্থী রিপিটার হয়ে থাকে কিন্তু ডিমান্ড শিটে তার নাম চলে এসেছে, সেক্ষেত্রেও আপনি প্রাপ্যতা নাই সিলেক্ট করে ক্লাস্টারে জমা দিবেন। আবার দেখা যাচ্ছে যে কোনো শিক্ষার্থী শিশু শ্রেণীতে রয়ে গেছে, অর্থাৎ সে কিন্তু এখন প্রথম শ্রেণীতে, তাহলে সে প্রথম শ্রেণীর যে উপবৃত্তি হারে তার টাকা পাওয়ার কথা কিন্তু সে এখন আর পাবে না, কারণ সে প্রথম শিশু শ্রেণীতে আছে। এক্ষেত্রে আপনার এখন আর কিছু করার নাই, আপনি ওকে শিশু শ্রেণীর যে ডিমান্ড আছে এটি আপনি দিয়ে দিবেন। পরবর্তীতে নেক্সট ইয়ারে যে আপনি তার যে হালনাগাদের সময় ভুল এন্ট্রি দিয়ে তার শ্রেণীটা আপনি সংশোধন করে নেবেন। তো এইভাবে কিন্তু আপনার যে যদি কোনো শিক্ষার্থীর মনে করেন যে আপনি দিবেন না কিন্তু আপনি ক্লাসটি প্রেরণ করেছেন, আপনি আপনার এই ফাইলটি আবার ফিরিয়ে আনতে পারেন, অথবা আপনার যেগুলো সমস্যা সেগুলোকে সিলেক্ট করে জাস্ট সংশোধনপূর্বক পুনরায় উপস্থাপন এটি সিলেক্ট করে আপনি জমা দিতে পারবেন, এবং যেগুলো সমস্যা নাই সেগুলোকে আপনি চেকবক্সে টিক দিয়ে আপনি প্রেরণ করে দিবেন। তো আপনি এখানে দুইটা উপায় আছে, এক যদি আপনি প্রেরণ করে দেন তাহলে পুরো আপনার ফাইল ধরে আপনি ব্যাক নিয়ে আসতে পারবেন, অথবা যদি শুধুমাত্র সমস্যা আছে যেগুলো সেগুলো সিলেক্ট করে পুনরায় সংশোধন পূর্বক উপস্থাপন এটি সিলেক্ট করে প্রেরণ করেন, তাহলে আপনার পুরো স্টুডেন্টের ফাইল ধরে রিটার্ন আনার কোনো প্রয়োজন হবে না, শুধুমাত্র আপনার স্যারকে বললে এগুলো আপনাকে ফিরিয়ে দিবে। ধন্যবাদ।
ডিয়ার টিচার্স, আশা করি আপনার প্রবলেমের সলিউশন আপনি পেয়েছেন। তো এরপরেও যদি আপনি প্রবলেম ফেস করেন, আমার কমেন্ট সেকশানে জানাবেন অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং সবথেকে ভালো হয় আপনি আপনার উপজেলায় সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা ওনার সঙ্গে যোগাযোগ করলে কিন্তু আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। আল্লাহ হাফেজ।